নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সংসারের এই ছোট ছোট কাজগুলো যদি আমরা করে ফেলি নিজেরাই ঘরে, তাহলে অনেক কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যায়। সেরকমই কিছু tips নিয়ে আজকে তোমাদের সামনে আমি এসেছি। তো চলো শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমাদের এই যে প্লাস্টিকের যে কাগজগুলো, এই প্লাস্টিকের প্যাকেটে আমাদের অনেক কিছু আসে। এগুলো আমার সব ফুলের প্লাস্টিক। আমি এই প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলোতে ফুল তুলি, মানে ফুল আসে, তারপরে এই ক্যারি ব্যাগগুলো কিন্তু এদিকে ওদিকে ছিটিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এরকম কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ক্যারি ব্যাগে সবজি, ফল, ফুল এই সমস্ত আসে। আর তারপরে কিন্তু এই প্লাস্টিকগুলো এদিক ওদিকে ছড়িয়ে থাকে, আর পুনরায় আমরা ব্যবহার করতে পারি না। তো সেগুলো প্রথমত এক জায়গায় রাখবো, আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো সুন্দরভাবে আমরা ব্যবহার করব। আবার এদিকে ওদিকে ছড়িয়ে থাকবে না, সারা বাড়িতে উড়বে না। তো দেখো আমার এটা ফুলের প্লাস্টিক, ফুল বেরোলো, তোমরা দেখতেই পেলে। তো এগুলোকে আমি সুন্দর করে একটা জায়গায় সুন্দরভাবে রেখে দেবো, যাতে একটা জায়গায় থাকে এবং সেফ থাকে, এবং প্রত্যেক দিন আমরা একটা একটা করে ব্যবহার করে নেবো। সেক্ষেত্রে আমি সব প্লাস্টিকগুলো সুন্দরভাবে ভাঁজ করার কোনো দরকার নেই, নর্মাল একটা ভাঁজ করে এক জায়গায় আমি সমস্ত প্লাস্টিকগুলো নিয়ে নিলাম। এগুলো সব আমার মাসের ফুলের প্লাস্টিক, প্রচুর আছে এরকম। আমি তোমাদের এইটুকু একটু দেখালাম। এক জায়গায় দেখো এরকম করে আমি জড়ো করে নিলাম, জড়ো করে এটাকে গুটিয়ে পাশে রেখে দেবো উড়ে যাচ্ছে জন্য। এখানে নিয়ে নেবো আমি একটা নানের একটা প্যাকেট। তোমাদের কাছে নিউট্রেলা হোক বা যে কোনো, আমাদের অনেক কিছু আসে সংসারে যে এই পিসবোটের বাক্সগুলোতে, তো সেই একটা বাক্স তোমরা নিয়ে নেবে। বিশেষ করে নিউট্রেলার বাক্স বা এই যে এরকম নান, বাচ্চারা নান খায় সে নান, বা যে কোনো এসের এরকম একটা পিসবোটের বাক্স আমাদের প্রচুর আসে ঘরে। তা সেই বাক্স ফেলে না দিয়ে দেখো এটাকে সুন্দর করে মাঝখান থেকে একটু একটা বক্স আকারে কেটে নেবো। তোমরা চাইলে একটু দাগ দিয়ে নিতে পারো, কিন্তু আমি দাগ দিলাম না। তো দেখো এইভাবে সুন্দর করে কেটে নেবো। আর একটা কথা এখানে বলে রাখি, আমার এই যে কাটাটা একটু বড় হয়ে গেছে, তোমরা আর একটু ছোট করে কাটবে, তাতে মানে কাজটা আরও ভালো সুন্দর হবে। তো দেখো আমি সুন্দর করে একটা চাকুর সাহায্যে কেটে নিলাম, তোমরা চাইলে কাঁচির সাহায্যে সুন্দর করে দাগ দিয়ে এখানে একটা কাউন্টার খুলে নেবে। দেখো আমি ছোট্ট একটা কাউন্টার খুলে নিলাম, তোমরা চাইলে এর থেকেও ছোট একটা কাউন্টার করে নেবে। এইবার সমস্ত প্লাস্টিকগুলো আমি এর মধ্যে ঢুকিয়ে দিলাম। যত প্লাস্টিক তোমাদের থাকে, এবং বড় যদি প্যাকেট নাও, বাক্সটা নাও, অনেক অনেক প্লাস্টিক এখানে এঁটে যাবে, সারা ঘরের প্লাস্টিক দেখো এর মধ্যে ঢুকে যাবে। যতটা পারবে এর মধ্যে সমস্ত প্লাস্টিকগুলো ঢুকিয়ে দেবে। এই ক্যারি ব্যাগগুলো দিয়ে আমরা এটাকে মুখটা আটকে দেবো। তো দেখো এখানে সেলোটেপও আমাদের ঘরে সবারই থাকে, সেলোটেপ দিয়ে আমরা জাস্ট এখানটা একটু আটকে দেবো। আমরা কিন্তু এটা আবার ব্যবহার করতে পারবো, যাতে সেলোটেপটা কিন্তু আবার পুনরায় তোলা যায়। তো দেখো সেলোটেপটা আটকে দিলাম, এটা পরবর্তীতে যখন আবার ব্যবহার করব তখন এই সেলোটেপটা খুলে নিলেই হবে। তো দেখো সুন্দর করে আমি সেলোটেপ লাগিয়ে নেবো, যাতে মুখটা আটকে থাকে, এখান থেকে বের না হয়ে যায় বা দেখতে ভালো লাগে, সেই জন্য দেখো আমি এটাকে আটকে নেব।
তিনটে জায়গায় আমি সেলোটেপ মেরে দেবো এবং শক্তপোক্ত হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। এইবার আমরা এটা কিভাবে ব্যবহার করব, তো তোমরা দেখতেই পেলে ক্যারি ব্যাগগুলো কিন্তু সব আমার এর মধ্যে ঢুকে গেছে। আমার এটা একটু বড় কাউন্টার হয়ে গেছে জন্য তোমরা দেখতে পাচ্ছ যে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো দেখো, এই দেখো, এইভাবে কিন্তু আমি বার করে নেবো প্লাস্টিকগুলো। এইভাবে একটা একটা করে বার করে আমরা রোজ ব্যবহার করতে পারবো। তো এটা কোথায় রাখবো সেটারও একটা ব্যাপার। আমি একটা বোথ সাইড স্টেপ কেটে নিলাম, কেটে নিয়ে এটা কিন্তু আমি সোজা চলে যাব। আমার যেহেতু এগুলো ফুলের প্লাস্টিক, আমি আমার ঠাকুর ঘরের যে দেওয়াল, দরজার দেওয়ালে রেখে দেবো, যাতে প্রত্যেক দিন এই প্লাস্টিকগুলো নিতে সুবিধা হয়। তো দেখো, এই যে দেওয়ালে আমি এরকম সুন্দর করে আমার ঠাকুর ঘরের এটা গেটে আমি সুন্দর করে এটা লাগিয়ে দিলাম। আর প্রত্যেক দিন আমি এখান থেকে একটা একটা করে অনায়াসে বার করে নিয়ে ব্যবহার করতে থাকবো। ব্যবহার করে আমি একটা জায়গায় রেখে দেবো, আবার পুনরায় কিন্তু আমি ওপর দিয়ে আবার এখানে ঢুকিয়ে দিয়ে ব্যবহার করব। তো কেমন লাগলো এই টিপসটা? তো চলো, আমরা অনেক সময় বাড়িতে অতিথি আসলে পরে ফল টল কেটে দিই। ফল টল কেটে দিয়ে তারা খেতে খেতে কিন্তু অনেক সময় মাছি মশা ভীষণ ভ্যান ভ্যান করে। এই সমস্ত ফল বা মিষ্টি যখন দেবো তখনই কিন্তু মাছিদের খুব উপদ্রব হয়। সেই মাছিদের উপদ্রব থেকে বা তাদের টেবিলে খাবারটা দেওয়ার পরেও কিন্তু ভীষণ মাছি কোথা থেকে চলে আসে, সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ঘরে সবারই পাতিলেবু থাকে, আর এই পাতিলেবু একটা অর্ধেক করে কেটে নেব। শুধু এটা ফল টলের জন্যও না, এই টিপসটা যদি তোমরা শেয়ার করো বা এই টিপসটা যদি তোমরা করো, তাহলে কিন্তু ঘরে যে মাছি মশা খাবারের গন্ধে রান্নাঘরে আসে সেগুলো কিন্তু একদমই আসবে না। ঘরে একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখো, আমি নিয়ে নিয়েছি লবঙ্গ। অবশ্যই লবঙ্গতে কিন্তু ফুলগুলো থাকতে হবে। সেই লবঙ্গগুলো কিন্তু এই লেবুটার মধ্যে আমি সুন্দর করে ফুলের আকারে বসিয়ে দেবো। এই লেবু আর লবঙ্গের মিশ্রণে কিন্তু একটা সুন্দর স্মেল, গন্ধ তৈরি হবে, আর সেই গন্ধে কিন্তু মাছি মশা কিচ্ছু আসবে না এবং ওদের উপদ্রব থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। এইটা কিন্তু আমরা রান্নাঘর বা বেডরুমেও রাখতে পারি, তাতে বেডরুমে মশা মাছির থেকে এই হবে আর পজিটিভ এনার্জি কাজ করবে। এবং সুন্দর একটা tips এটা বাড়িতে করে রাখতেই পারো, এতেও কিন্তু ভীষণ উপকার হবে। অন্তত এই যে খাবার দাবারের আশেপাশে এটা যদি রেখে দিই তাহলে খাবার দাবারে কিন্তু একদমই মাছি পড়বে না, কারণ মাছি পড়লে পরে কিন্তু সেই খাবারটা আমরা জানি অনেকটা দূষিত হয়ে যায়। তো এই মাছির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই টিপসটা ব্যবহার করো। তো এবার চলে এসেছি আমার <clears throat> নাতির এটা শু। স্কুল থেকে আসার পরে আমাদের এই শুগুলো কিন্তু ভীষণ নোংরা হয়, তোমরা দেখো। স্কুল থেকে আসার পরে এই শুগুলোতে প্রচণ্ড ধুলো, কারণ ওদের স্কুলে প্লে গ্রাউন্ড আছে, সেখানে ওরা খেলাধুলা করে। তো দেখো প্রচণ্ড ধুলো নিয়ে বাড়িতে আসে এবং পরের দিন যখন এটা স্কুলে যায় দেখতে খুব বাজে লাগে, কারণ স্কুল যাওয়ার সময় আমরা এটা যদি এরকম আলতো হাতে পরিষ্কার করে দিই একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু হয় না। সেক্ষেত্রে আমরা বাড়িতেই যদি একটা ছোট্ট tips ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এই জুতোগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর বাচ্চা যখন স্কুলে যায় দেখতে ভালো লাগে। দেখো এতটা নোংরা নিয়ে বাচ্চা স্কুলে গেলে ভালো লাগে না। আমরা প্রত্যেক দিনই প্রায় কলা খাই, আর এই কলার খোসা কিন্তু খেয়ে আমরা ফেলে দিই। অবশ্যই কলার খোসা ফেলবেন না, কারণ কলার খোসাতে কিন্তু অনেক কিছু আছে। আর এই কলার খোসা কিন্তু শুধু এই tips না, কলার খোসা কিন্তু যে কোনো, বিশেষ করে জবা গাছের গোড়ায় দিলে কিন্তু জবা ফুল খুব ভালো হয়। তো এই কলার খোসার মধ্যে আমি সামান্য একটু কলগেট নিয়ে নেবো। আমরা জানি কলগেট কিন্তু ভীষণ পরিষ্কারের একটা ভীষণ উপকরণ, ভালো উপকরণ। সামান্য একটু কলগেট নিয়ে নেবো আর এই কলার খোসার উপকারিতা তোমাদের দেখিয়ে দেবো। তো একটুখানি কলগেট নিয়ে নেবো, নিয়ে এই জুতোর উপরে জাস্ট একটু ডলে দেবো। তারপরেই তোমরা দেখতে পাবে যে জুতোটা কতটা পরিষ্কার হয়েছে আর এই সব ধুলো টুলো কিচ্ছু থাকবে না। তো চলো আমি দুটো জুতোর উপরেই কিন্তু এই শুয়ের উপরে, দুটো শুয়ের উপরেই সুন্দর করে এটা দিয়ে আমি একটুখানি প্রেস করে দেবো। তো তোমরা দেখো আমি সুন্দর করে দুটো জুতোতেই কিন্তু এই কলার খোসাটা দিয়ে ডলে দিলাম। আর ডলে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে জুতোগুলো এই ধুলো টুলোগুলো সব রিমুভ হয়ে গেছে, আর বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কিন্তু খুশি খুশি করে এই জুতোগুলো পরে যাবে। তো এগুলো দুদিন তিন দিন অন্তর অন্তর বাড়িতে যে ফেলে দেওয়া খোসাগুলো দিয়ে করলে কিন্তু বাড়ির জুতোগুলো পরিষ্কার থাকবে। তারপরে আমি একটা ডাস্টার দিয়ে সুন্দর করে মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো, দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। আর যে শুয়ের যে সোলটা আছে সেই সোলটাও কিন্তু আমি কলগেট দিয়ে একটুখানি কলগেট লাগিয়ে পরিষ্কার করে দেবো আর দেখিয়ে দেবো তোমাদের যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো আমি সুন্দর করে ডাস্টারটা দিয়ে জুতোটা মুছে নিলাম। ওটা পালিশ করার পরে, জুতোটা করার পরে একটুখানি আবার একটু কলগেট নিয়ে নেবো। ব্রাশ যে টুথ ব্রাশ আমরা ফেলে দিই, সেই টুথ ব্রাশ দিয়ে আমি এই জুতোর সোলটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দেবো। এর আগে টিপসে অনেক tips আছে আমার এই জুতোর সোল পরিষ্কার করতে, কলগেটের তুলনা নেই, অতুলনীয় ব্যবহার করে। তো দেখো আমি ডলতে ডলতেই কিন্তু পুরো সোলটা কালো হয়ে যাচ্ছে। তোমরা অন ক্যামেরায় দেখো কীভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, কলগেটের কামাল তোমরা দেখতে থাকো। ডলতে ডলতেই কিন্তু পুরোটা সোলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। কতটা পরিষ্কার হচ্ছে তোমাদের একদম শেষে দেখাবো, ভিডিও শেষে। তো চলো দুটো জুতোর সোলই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে তোমাদের সামনে আসবো। আবার একটু কলগেট নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেবো। তোমাদের বললামই এটা আমার নাতির জুতো, স্কুল থেকে এসছে, স্কুল থেকে আসার পরেই আমার এখানে এসছে। তো দেখলাম জুতোটা এরকম নোংরা হয়েছে, তা ভাবলাম পরিষ্কার করে দিই আর তার সাথে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, আর কতটা পরিষ্কার করছে তোমরা কিন্তু দেখো। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। নিত্য নতুন ভিডিও আমি দিতেই থাকবো আর তোমরা দেখতেই থাকবে, নোটিফিকেশান তোমাদের প্রথমেই চলে যাবে তোমাদের কাছে। তো দেখো জুতোটাকে একদম পরিষ্কার করে নিয়ে এসে একবার মুছে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ জুতোটা কত পরিষ্কার হলো। তা কেমন লাগলো আমার এই টিপসগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আবার বলছি, ভালো লেগে গেলে একটা কিন্তু লাইক আর একটা কমেন্ট কিন্তু করে যেও। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, পরবর্তী কোনো টিপসের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই জুতোটা আমার নাতির জুতোটা দেখাতে দেখাতে আজকে ভিডিও থেকে বিদায় নেবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।